আচ্ছা, তুমি তোমাদের ওখানে সুরজিৎকে চেনো? মানে সুরজিৎ, সুরজিৎ মান্না। কে সুরাদা? আরে খুব ভালো ছেলে, খুব অমায়িক ছেলে। আরে ওই তো আমার অনেক কাছের মানুষ। কে না চেনে ওকে? খুব ভালো লোক গো। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি তোমাদের ওখানে ওই ওই পাশের বাড়িটায় গুরুপদকে চেনো? গুরুপদ কি? গুরুপদ মাইতি। ওকে গুরাদা? আরে ওকে না কে চেনে, কি বলবো, খুব ভালো লোক। এই তো সেদিন আমার সাথে দেখা হলো। কি ওই যে গুরাদা, ওই যাদের বাড়ির উপরে ছাদ আছে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি সবাইকে চেনো মানে একেও চিনবে, মনোজিৎ, মনোজিৎকে চেনো তো? কে মোনাদা? আরে ওকে না কে চেনে, এই তো সেদিন আগে ওর সাথে ফুটবল খেলছিলাম। কিন্তু তোর পা নেই। হ্যাঁ, নেই, কিন্তু আমরা বুঝতে দিইনি কখনো ওর নেই। আচ্ছা, তুমি এত সবাইকে চেনো মানে তুমি ওই পাশের পাড়ায় পড়াতে যায় না রাজু আছে, রাজু সাউ, ওকেও চিনবে হয়তো। আরে কে রাজুদা? আরে ওই পাড়ায় পড়াই তো। হ্যাঁ হ্যাঁ, আমি জানি। আরে আরে রাজুদা, ওই মালটা খুব কেলানে ছিল, খুব খুব হারামি ছিল। ওটাকে আমি ভালো করে চিনি, বহুত হারামি। ওটা আমি। কি? আমার নামই রাজু সাউ। আচ্ছা আচ্ছা। আরে কে রাজুদা যে, চিনতে পারছো? হ্যাঁ।